চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাটি ছাড়া মরিচ চাষ বা বোতল পদ্ধতিতে আপনি আধুনিকভাবে মরিচ চাষ করতে পারবেন খুব সহজে। ছাদ বাগানে কিন্তু এইভাবে মরিচ চাষ করলে আপনি খুব ভালো পরিমাণে ফলন পাবেন। আসুন সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। ততক্ষণ পর্যন্ত ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে কিন্তু আমরা পাঁচ লিটারের বোতলে মূলত গাছগুলো লাগিয়েছি। খুব কম পরিমাণে মাটি লাগে জন্য এই গাছগুলো লাগানো কিন্তু খুবই সহজ। এই গাছে খুব একটা সারের প্রয়োজন দেওয়া হয়নি। মাটি যখন আমরা দিয়েছিলাম তখনই একবারে বেশ কিছু সার দেওয়া হয়েছিল, যার কারণে পরবর্তীতে আর কোনো সমস্যা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বেশ কিছু ঘাস এবং লতাপাতা হয়ে গেছে। মূলত অনেকদিন পরিষ্কার করার না ফলে এই কাজটা হয়েছে। এখন আমরা খুব ভালোভাবে এই জায়গাগুলো পরিষ্কার করে নেব। আপনারাও চেষ্টা করবেন উপরে যেন কোনো ধরনের অন্য জাতীয় গাছপালা না হয়, তাহলে কিন্তু গাছের জোরটা কমে যাবে। আমরা মূলত এই ঘাসগুলো আর লতাপাতাগুলো এখন সব গাছগুলোর উপর থেকে পরিষ্কার করে দেব। খুব ভালোভাবে পরিষ্কার করে দেবেন। আমাদের ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচ লিটারের বোতলের উপরে এবং নিচে দুই জায়গায় কিন্তু আমরা মরিচ গাছ লাগিয়েছি এবং মরিচ গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ কয়েকবার এই গাছ থেকে মরিচ তুলেছি। আর এত ছোট গাছে দেখুন বেশ ভালো পরিমাণে মরিচ ধরেছে। এক গাছের মরিচ দিয়ে কিন্তু প্রতিদিনের খাওয়া হয়ে যেতে পারে। আর দুইটা গাছ থেকে তুললে কিন্তু আপনি অনায়াসে দুদিন খেতে পারবেন। আর আপ চলুন আপনাদের আস্তে আস্তে শেয়ার করব প্রত্যেকটা গাছ থেকে আমরা কতগুলো করে মরিচ তুলতে পারি। এই গাছ থেকে মোটামুটি ছয় থেকে সাতটার মতো মরিচ তুলেছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছেও কিন্তু বেশ ভালো পরিমাণে মরিচ রয়েছে। আমরা মূলত গোবর সার ব্যবহার করে থাকি, খুব কম পরিমাণে আমরা আছি রাসায়নিক সার ব্যবহার করি। যেহেতু আমরা ছাদ বাগান করে থাকি, আমরা চেষ্টা করি সব কিছু যেন প্রাকৃতিক সার হয়। আর চুলা বা রান্নাবান্নার যেসব ওয়েস্টেজ থাকে সেগুলোই কিন্তু আমরা ব্যবহার করি। আর তাতেই দেখুন গাছটা কি পরিমাণে সুন্দর হয়েছে এবং বেশ ভালো পরিমাণে কিন্তু মরিচও ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বোতলটা কিন্তু অর্ধেক পরিমাণেও মাটি নেই, কারণ আমরা সেটাই বলছি আপনাদের সাথে যে এটাতে কিন্তু মাটির পরিমাণে খুব সামান্য লাগে। আর এভাবে উল্টো করে কিভাবে আমরা ঝুলিয়ে দিলাম সেটার বড় ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেটাও দেখে আসতে পারেন। এভাবে উল্টো পদ্ধতিতে মরিচ চাষ করলেও কিন্তু আপনি বেশ কিছু সুবিধা পাবেন। আপনার জায়গা কম লাগবে এবং এই জায়গাটা কিন্তু মরিচ চাষ করতে গেলে কিন্তু খুব ভালো জায়গার পরিমাণ হয় এবং মরিচ গাছ কিন্তু বেশ বড় হয়, ঝোপালো আকারের হয়, যার কারণে ছাদ বাগানে অতটা ভালো দেখা যায় না।
তো আমার কাছে মনে হলো যে এভাবে উল্টো পদ্ধতিতে বোতল চাষ পদ্ধতি বা মাটি ছাড়া মরিচ চাষ এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু মরিচ চাষ করাতে আমার খুব ভালো হয়েছে। গাছটা খুব একটা খারাপ হয়নি, দেখতেও সুন্দর হয়েছে এবং মরিচ চাষও হচ্ছে, খুব ভালো লাগছে। আর নিজের কাছে যেরকম ভালো জিনিস খাওয়া যায় এটা আর কি বাজার থেকে কিনতে পাওয়া যাবে না, আর এটার যে আনন্দ সেটাও কারোর সাথে ভাগাভাগি করে নেওয়া যাবে না। খুব সুন্দরভাবে আমি পাঁচটা গাছ থেকে কিন্তু মরিচগুলো তুলে নিচ্ছিলাম। এখন আপনাদের কিন্তু একে একে আমি দেখাবো কত সব গাছগুলো থেকে আমি কয়টা কয়টা করে মরিচ পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন উপরের গাছটা, এই গাছটাতেও কিন্তু কিছুদিন পরে মরিচ তোলা যাবে। এই গাছ থেকে খুব কম পরিমাণে মরিচ পাওয়া গেছে। এই যে দেখেন আমাদের এখানে পাঁচ লিটারের বোতলে পাঁচটা গাছ থেকে আমরা কত পরিমাণে মরিচ তুলেছি এবং এই পরিমাণটা কিন্তু বাড়বে। আপনি যত মরিচ তুলবেন ততই কিন্তু মরিচের পরিমাণ বাড়বে, মরিচ ধরার পরিমাণ এবং মরিচ আসার পরিমাণও বাড়বে।